Dhaka বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। তাদের এ হামলার বিচার চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ড Asif Nazrul. মঙ্গলবার প্রফেসর ড Asif Nazrul সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজে বিচার দাবি করেন। তিনি বলেন, শিক্ষার্থীদের ওপর যখন হামলা হচ্ছিল তখন তিনি বাসা থেকে দৌড়ে বের হতে গিয়েছিলেন। তখন তার স্ত্রী চিৎকার করে তাকে আটকে দেন। Asif Nazrul লেখেন, আমি বললাম না যেতে হবে। তারপর মনে হলো এই বিশ্ববিদ্যালয়, এই সরকার তো চিনি আমি। বের হয়ে কলাভবনে যাওয়ার আগেই আমাকে মেরে শুইয়ে ফেলা হবে। তারপর প্রচারণা চলবে, কোটার এই আন্দোলনের পেছনে আসলে আমিই ছিলাম। কেউ কেউ প্রশ্ন করবে আসলে কি উদ্দেশ্যে সেখানে গেলাম আমি। এসব ভেবে ভেবে অস্থির হয়েছি, আবার নিজেকে ধিক্কারও দিয়েছি। উপাচার্য স্যারকে বারবার ফোন করেছি, প্রক্টরকে খুঁজেছি, সাংবাদিকদের বলেছি। তিনি আরও বলেন, ভাবলাম ছাত্রদের বাঁচাতে হলে অন্তত কয়েকজন মিলে যাই। প্রগতিশীল তিনজন অধ্যাপককে ফোন করলাম, একজন ধরলেন না, একজন বললেন তিনি নেই ক্যাম্পাসে, আরেকজন বলল এখন যাওয়া ঠিক হবে না। আমার অস্থিরতা বাড়তে থাকে। পত্রিকায় সাক্ষাৎকার দিলাম, ফেসবুকে লিখলাম। রাতে আর না পেরে ঢাবি মেডিকেলে আহত ছাত্রছাত্রীদের দেখতে গেলাম। Asif Nazrul বলেন, সকালে উঠে মনে হচ্ছে ধীরে ধীরে আমিও কাপুরুষে পরিণত হচ্ছি সম্ভবত। আগে কতবার ছাত্রদের পাশে দাঁড়ালাম, কখনো একদম একাই দাঁড়িয়েছিলাম, কাল কেন পারলাম না। Asif Nazrul হামলার বিচার চেয়ে বলেন, ফেসবুকে তো অনেকে লেখেন, আসেন না নিজেরা সবাই মিলে দাঁড়াই একদিন রাস্তায়, কোনো সংঘাত না, কোনো উস্কানি না, দাঁড়িয়ে জাস্ট বলি আমাদের সন্তানদের ওপর হামলার বিচার চাই। এটাও যদি না পারি একটা অন্তত বিবৃতি দেই। IBTV USA, New York.